লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো। সবাই কেমন আছে বলে? সবাইয়ের মানে কি রাতের খাবার হয়ে গেছে এতক্ষণে, সাড়ে নটা বাজেনি, নটা কুড়ি। আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট।
तेरी मेरी दुनिया
নষ্ট করিস নি ওগুলো, দে আমাকে, দে আমাকে দে ওটা।
আমার পয়সা ধেরে বাবা আজকে আমাকে বের করতে।
এই যে এইটা ছেলে নিয়ে এখন খেলছে। এই যে দেখো এতগুলো নোট, কিন্তু এগুলো কি সত্যি? এটা বলো তো, এটা সত্যি এগুলো?
হায় পয়সা।
তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। ও সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। ওই যেটা দিন না একটু স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা দিলে আবার রাখবো কোথায় সেটাও ব্যাপার। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। সবাই কেমন আছো বলো? ঠান্ডাটা একটু কমে কমে গেছিলো, এখন আবার আজকে আবার বেড়েছে, মনে হচ্ছে একটু হাওয়া দিয়েছিলো প্রচুর। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন। এরকম করতে নেই। এই এই তুই ওষুধ খা, শুনতে পাইছো? ওষুধ।
হ্যাঁ।
হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। ও এদিকে সরিয়ে আন। ও এই যে পড়ে যাবে। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও।
হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। সবাই কেমন আছো বলো? সবাই রাতের খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। তো যারা লাইভে আছে একটু কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো শুনতে পাচ্ছ পরিষ্কারভাবে, আর সবাই একটা করে লাইক করে দিও। চলো সবাই লাইভে একটু জয়েন হও, ঝটপট করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করো প্লিজ। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো আছো, সুস্থ আছো নিশ্চয়ই, নিশ্চয়ই তো থাকবেই ভালো, তাই না? এখন ঠান্ডাটা কদিন কমে গেছিলো, আজকে হঠাৎ যেন মনে হচ্ছে একটু একটু ঠান্ডাটা বেড়েছে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো, এটাই বলবো। হ্যালো, সবাই একটা করে লাইক করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। ও শুধু হাই উঠছে। তোমাদের নিশ্চয়ই মানে বলে রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট, ডিনার আমাদের তো সব কমপ্লিট। আজকে তো পূর্ণিমা, আজকে ওই জন্য ভাত হয়নি। চলো সবাই লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো ঝটপট করে প্লিজ। সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। হ্যালো সবাই, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে লাইক করে দাও সবাই প্লিজ। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই লাইভে একটু জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। শুধু হাই উঠছে।
কি এলো? হ্যাঁ আমি বুঝতেই পারছি তো। হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। ধুয়ে রাখবি বলে দিলাম। সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে। সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। দরজাটা খুলে রেখে দিয়ে চলে এসেছে তো। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। আর ভালো লাগছে না বকতে, কমেন্ট করো, আমাকে ঘুম পেয়ে গেছে। হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটা করে লাইক করে দিও, যারা লাইভ আছে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো। আর সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো আর ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। প্রচুর ঘুম পাচ্ছে।
ভালো লাগে তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে বসি। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে, জলদি সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি করে সবাই। কি ঘুম পাচ্ছে বাবারে বাস, আজকে তাড়াতাড়ি এত ঘুম পেয়ে গেল কেন? সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে। চলো টাটা।